হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। শক্ত তাল নরম করা, তালের রস বা পাল্প তিন রকম পদ্ধতিতে বের করা, তালের তেতো ভাব দূর করা আর দীর্ঘদিন সংরক্ষণ করা, সব রকম পদ্ধতি একই ভিডিওতে পেয়ে যাবে। তালের পাল্প বের করার সহজ আমি তিনটি পদ্ধতি শেয়ার করব, যা তোমাদের ভীষণই উপকারে আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই পদ্ধতিগুলো শেয়ার করে নিই। ফার্স্টেই শেয়ার করব শক্ত তাল নরম করার পদ্ধতি। আমি দুটি তাল নিয়েছি, খুবই ছোট সাইজের। দেখো হাত দিয়ে আমি চেপে চেপে দেখাচ্ছি, খুবই শক্ত। এই তাল থেকে কিন্তু পাল্প বের করা যাবে না। তার জন্য আমরা কি করি, আমরা দু তিন দিন ঘরে রেখেই নরম করে নিই, তারপর পাল্প বের করে নিই। তার সহজ পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাত্র এক ঘন্টার মধ্যে তাল হবে একদম নরম তুলতুলে। একটা তাওয়াল নিয়েছি, এই ধরনের তাওয়াল আশা করি সবার বাড়িতেই আছে, আর যদি না থাকে তাহলে মোটা ধরনের কোনো কাপড় নিয়ে নেবে। এই যে আমি দুটি তালই এর মধ্যে বসিয়ে দেব। এরপর চারি সাইড দিয়ে এইভাবে আমি ঢেকে দেব, যাতে কোনো দিকেই বেরিয়ে না থাকে। এই যে ঠিক এইভাবে। এখন যদিও বা বর্ষাকাল, তবে যতটুকু রোদ ওঠে রোদ্রে কিন্তু প্রচণ্ড তাপ। তো আমি রোদ্রের মধ্যে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য, যেখানে প্রচণ্ড রোদ লাগে ঠিক তেমন জায়গায় রেখে দেবে। তো এক ঘন্টা পর আমি তোমাদের দেখাবো যে তাল দুটি কতটা নরম হয়েছে। এক ঘন্টা পর ফিরে এসেছি, এবার তোমাদের দেখাবো যে তাল কতটা নরম হয়েছে। এই যে একটু চেপে চেপে দেখাচ্ছি। দেখো আগে যখন তোমাদের চেপে দেখাচ্ছিলাম তালগুলো কিন্তু শক্ত ছিল, আর এখন দেখো কতটা নরম হয়ে গেছে। আশা করি বন্ধুদের কাছে আমার এই পদ্ধতিটা ভালো লেগেছে। এখন একটি তাল নিয়ে নিলাম, আর ওপরের যে খোলাটি আছে এই খোলাটি এইভাবে টান দিয়ে উঠিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে গেল। এই তালটি আমি আগে থেকেই বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি চারি সাইডে যে পাতলা খোসা আছে সেই খোসাটি এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। অনেক বন্ধুরা আছে যারা তাল খায় না, শুধুমাত্র এইসব করার ভয়ে অনেক ঝামেলা মনে হয়। তবে আমি তাদের বলবো একদমই কোনো ঝামেলা না, একবার ট্রাই করে দেখো, সবাই পারবে। এই যে আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এরপর মাঝের দিকে আমি একটু চাপ দেব আর আটিগুলো আলাদা হয়ে যাবে। অনেক তালে থাকে দুটি আটি কিংবা তিনটি আটি, আমার এই তালে আছে তিনটি আটি। এরপর এই খোসাগুলো টেনে টেনে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর এই খোসাগুলো আমি ফেলে দেব। আমি সংরক্ষণ করব, তার জন্য জল আমি একটুও ইউজ করব না। আমি এই আটিগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে নরম করে নেব, যাতে পাল্পগুলো বের করতে অসুবিধা না হয়। ভালো করে নরম করে নিয়েছি। তালের পাল্প বের করার প্রথম পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব।
একটা ছিদ্রযুক্ত গামলা নিলাম, খুবই সরু ছিদ্রযুক্ত। এতে করলে কি হবে, আলাদা করে আর ছেঁকে নিতে হবে না, তালের যে আঁশটা আছে সেই আঁশটা কিন্তু উপরেই থেকে যাবে। এখন একটা আটি নিয়ে নিলাম আর এইভাবে ঘষে নেব। এবার দেখো কত সুন্দরভাবে তালের পাল্প বেরিয়ে আসছে। এইভাবে পুরো আটিটাই আমি ঘষে নেব। এই আটিটা ঘষে নিতে আমার টাইম লেগেছে মাত্র দু মিনিট। তবে তোমাদের কাছে সময় কমও লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে। যত স্পিডে ঘষে নেবে তত তাড়াতাড়ি হয়ে যাবে, আর যত স্পিড কম করবে তত টাইমটাও কিন্তু বেশি লাগবে। এই যে একটা আমি ঘষে নিয়েছি। এখন আমি তোমাদের শেয়ার করব দ্বিতীয় পদ্ধতি। একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, সেই গ্রেটারের ওপরে আমি এইভাবে ঘষে নেব। অন্য একটি আটি নিয়ে নিলাম। আমি এই ছিদ্রযুক্ত গামলার ওপরই ঘষে নিচ্ছি, কারণ যদি আঁশ থাকে অনেক সময় কিন্তু এই গ্রেটারের ফাঁক দিয়েও আঁশটা পড়ে যেতে পারে। তাই এই গামলার উপর নিলে কি হবে, পরে আমি ছেঁকে নিতে পারবো। দেখো এই যে কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। তো পুরো আটিটাই আমি এই গ্রেটারে ঘষে নেব। আমার কাছে কিন্তু প্রথম পদ্ধতিটাই বেশি ভালো লাগে বা সহজ লাগে, আমি ওইভাবেই কিন্তু তালের পাল্প বের করে থাকি। পুরো পাল্পটাই বের করে নিয়েছি। দেখো এই আটিটা সাদা হয়ে গেছে। এই গ্রেটার দিয়েও কিন্তু সহজ পদ্ধতিতে এই পাল্পটা বের করে নেওয়া যায়, তবে একটু আঁশ থাকার ভয় থাকে। এই যে আমি এবার ছেঁকে নিচ্ছি। তৃতীয় পদ্ধতি চামচ। সবার কিচেনেই কিন্তু থাকে এই চামচ। এইভাবে একটা আটি নিয়ে নিলাম আর চামচ দিয়ে টেনে টেনে পাল্পগুলো আমি বের করে নিচ্ছি। এতে করে কি হবে, একটু আঁশ থেকে যাবে, তবে চিন্তা করার কোনো কারণ নেই। কোনো নেটের মধ্যে দিয়ে ছেঁকে নেবে কিংবা কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হয়ে যাবে। পুরো আটি থেকে আমি পাল্প বের করে নিয়েছি। তো দেখেছো বন্ধুরা, এই চামচ দিয়েও কিন্তু খুব সহজভাবে তালের পাল্প বের করে নেওয়া যায়। তো বন্ধুদের কাছে আমার এই তিনটি পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটা বেশি সহজ আর ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটি তাল দিয়ে তোমাদের সাথে আমি সব রকম পদ্ধতি শেয়ার করছি। এখন আমি সংরক্ষণ করে দেখাচ্ছি। একটি প্লাস্টিকের কৌটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। যদি সংরক্ষণ করতে চাও তাহলে কিন্তু এই পাল্পের মধ্যে একটুও জল মেশাবে না, তাহলে গন্ধও ঠিক থাকবে আর অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। এরপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে নেব আর ডিপ ফ্রিজে রেখে আমি এক মাসের জন্য সংরক্ষণ করে নিচ্ছি। তোমরা যদি আরও দীর্ঘদিন সংরক্ষণ করতে চাও তাহলে করতে পারো, তবে আমি এক মাসের জন্যই কিন্তু এটা সংরক্ষণ করে রেখে দিচ্ছি।
এরপর তালের তেতো ভাব দূর করার পদ্ধতিটা শেয়ার করব। একটি বাটিতে আমি চুন নিয়েছি, এই চুন পান খাওয়ার জন্য ব্যবহার করা হয়। একটি চামচ নিয়ে নিলাম, তার ওপরে আমি একটু লাগিয়ে নিচ্ছি। দু সাইডে লাগাবো না, এক সাইডেই লাগিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়ে নেব একটি বাটি। আমি কাচের বাটি ব্যবহার করছি, তোমাদের কাছে যে বাটি আছে সেই বাটিতে নিলেই হবে, যে কোনো পাত্রে দিলেই হবে। এরপর আমি কিছুটা তালের পাল্প আমি ওই চামচের উপর ঢেলে নিলাম। আরও একটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। অল্প অল্প চুন নিয়ে এই তালের পাল্পের ওপর এইভাবে দিয়ে দিচ্ছি। যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করলেই হবে। এরপর আমি আধা ঘন্টার জন্য এইভাবেই রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এবার তোমাদের আমি দেখাচ্ছি। ফার্স্টে আমি চামচটি দেখাচ্ছি, আর ওপরে যে চুনটা দিয়েছিলাম সেটা নিচের দিকে ঢুকে গেলেও কোনো প্রবলেম নেই, কারণ এই পাল্পের সাথে কিন্তু একটুও মিশে যাবে না। এই দেখো ওপরে যে পাল্পটুকু আছে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর দেখো এই চুনের সাথে কিন্তু কিছুটা পাল্প লেগেও আছে। আর এই যে যে ওপরে চুনটা দিয়েছিলাম দেখো কতটা শক্ত হয়ে গেছে। তালের যে তেতো ভাব, সেই তেতো ভাবটা কিন্তু এই চুন পুরোপুরি টেনে নিয়েছে। তো বন্ধুদের কাছে এই দুই রকম পদ্ধতিটা কেমন লেগেছে? এই যে সব চুনগুলোই কিন্তু শক্ত হয়ে গেছে।
বন্ধুদের কাছে আমার এই সহজ পদ্ধতি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।